নতুন ঈদের চাঁদ উঠাচ্ছে ওই না দেখা যাও আও আও আও, দেখবি রে তুই ভাই বোনেরা ডিজে জালসায় আও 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 আও। প্রচুর পরিমাণে দাওয়াত আসে। আসলে আমরা তো ভাইরাল একটা ব্যক্তি, আমাদের তো আসলে বসে থাকার সুযোগ নাই, আমাদেরকে প্রতিনিয়ত আসলে ওয়াজ করে খেতে হয়। হুজুর, আমি সানি লিওন ও মিয়া খলিফার মুভি দেখি, দেখলে কি কোনো পাপ হবে? হুজুর, আমি আপনাকে ইনবক্সে গালি দিয়েছি, দয়া করে একটু চেক করবেন। হুজুর, আপনি মাহফিল শেষে বাইরে আইসেন, পোলাপান দাঁড়ায় আছে। কেন কেন দাঁড়ায় আছে? রীতিমতো কেন আমাকে এরকম হুমকি দেওয়া হচ্ছে? চেয়ারম্যান সাহেব প্রত্যক্ষ পরোক্ষভাবে দেয়। এই চেয়ারম্যান সাহেব এই সমস্ত কাজ কামগুলো করতেছে।
হুজুর, চেয়ারম্যান সাহেব আপনার পাশেই বসে রয়েছে।
রাগ করে না, মানুষ মাত্রই তো ভুল, ম্যান is murder.
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
এই এই মুহূর্তে আমাদের বক্তা চলে আসতেছে, সবাই চলো গান দেন। এই দ্বিতীয় বক্তার আগমন, পাগলা বক্তার আগমন, ইউটিউবার বক্তার আগমন, কোপাইনা বক্তার আগমন, চিল্লেনা বক্তার আগমন, তো এখন সবাই নিউট্রাল হয়ে যান, বক্তা এখনই চলে আসবে।
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। প্রিয় বক্তার আগমন, চুপ কর, চিল্লের কি আছে?
শুভেচ্ছায় স্বাগতম।
জনগণ জানে যে ডিজে বক্তা এবি কোবাইবে নি। চিল্লাইস না, চুপ কর থাক।
যাই হোক, সবাই চুপ থাকবেন, আমাদের প্রিয় বক্তা আমাদের মাঝে চলে এসেছে। তো সবাই ভালো থাকেন, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আহ সাহেব বসেন, আপনি বক্তব্য দেন।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এতক্ষণ পর্যন্ত সুন্দর আলোচনা করেছেন, ধন্যবাদ। তো আমাকে একটু সুযোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন? ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই মোটামুটি তো সুস্থই নাকি?
বসেন। ঠিক।
ঠিক আছে ভাইয়া। তো সবাই ভালো আছেন তো? যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনারা যে অনেক ভালো আছেন। তো আসলে অনেক রাস্তা আসতে হয়, তো আসলে ওইভাবে সময় দিতে পারি না, তো ভাই ব্রাদারের আসলে দাওয়াতে আসলে মূলত আমাদেরকে আসতে হয়। তো যাই হোক, জালসার শুরুতেই, ওয়াজের শুরুতেই একটু জিকির হোক নাকি, কি বলেন আপনারা? আচ্ছা ঠিক আছে, একটু জিকির করে নেই। জিকির করলে শরীর একটু হালকা হয়, শরীর একটু ভারী হয়, না কি বলেন আপনারা?
জি জি।
আসলে শরীরটা ভারী করার জন্য, শরীরটা পাতলা করার জন্য আসলে জিকিরের খুবই দরকার। তো যাই হোক, জিকিরে ফিরে যায়।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা ধরিয়া ধীরে ধীরে টানে। ওই হিমপে ওই হিমপে ওই হিমতে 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 ওই হিমতে। বসেন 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 বসেন, ঝাঁকান ঝাঁকান ঝাঁকান। ওই হিমতে ওই হিমতে ওই হিমতে ওই হিমতে ওই হিমতে ওই হিমতে। এই পোলাই, তুমি তুমি চিল্লাও না কে? চিল্লাও চিল্লাও ধরে। হিমতে ওই হিমতে ওই হিমতে।
হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
অবশ্যই আপনি প্রশ্ন করবেন, কেন প্রশ্ন করবেন না? আপনারা যত যত প্রশ্ন করবেন তত তত শিখতে পারবেন।
এই ঝাঁকানোর আসলে ফজিলত কি?
তো আসলে ঝাঁকির ফজিলত হচ্ছে এটাই যে যত ঝাঁকি তত নেকি। তো ঝাঁকান আপনারা, ঝাঁকান, আরেকটা ঝাঁকি হওয়া যাক। নতুনদের চাঁদ উঠাচ্ছে ওই না দেখা যায়, I I I দেখবি রে তুই ভাই বোনেরা, আই রে ছুটে আও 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 আও। জোরে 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 জোরে, আরো জোরে। মুরব্বি মুরব্বি মুরব্বি, বসেন বসেন। নতুনীদের চাঁদ উঠাচ্ছে ওই না দেখা যাও আও আও আও, দেখবি রে তুই ভাই বোনেরা ডিজে জালসায় আও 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 আও। থামেন থামেন থামেন, অনেক ঝাঁকি হয়েছে, অনেক নেকি হয়েছে, এখন একটা আলোচনায় ফিরে আসি। তো বন্ধুরা, আমার অ্যাসিস্ট্যান্ট একটা মেসেজ ড্রপ করেছে আমার কাছে।
अच्छा।
তিনি বলছেন যে হুজুর, আসলে বর্তমানে ঠিকঠাক ভিডিও বানিয়ে আসলে পয়সা কামানো যায় না, বাট ঠিকঠাক ব্যতীত আসলে ভাইরাল হওয়া যায় না। চিল্লা এখন ঠিক না ঠিক।
ঠিক।
তো আসলে আমিও রিসার্চ করে দেখলাম যে ঠিকঠাক ভিডিও বানিয়ে আসলে ভাইরাল হওয়া যায়, ইনকাম করা যায় না।
ठीक है। अच्छा।
হুমুন্দি কয় গিরা।
তা আপনারা কিভাবে ইনকাম করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে কথা বলছি।
अच्छा।
তো বন্ধুরা, টিকটক ভিডিও বানিয়ে ইনকাম করা যায় না, কিন্তু টিকটক ভিডিও বানিয়ে ভাইরাল হওয়া যায়। টিকটক ভিডিও বানিয়ে ভাইরাল যখন হয়ে যাবেন, তারপরে কিন্তু আপনাদেরকে ইউটিউব ফেসবুকে রিলস বানাইতে হবে। ইউটিউব ফেসবুকে রিলস শর্ট বানানোর পরে আপনারা ধীরে ধীরে যখন নিজের ভিতরে ডেভেলপ নিয়ে আসবেন, তখন আপনারা কি করতে পারবেন, আমাদের মতো এরকম ডিজে ওয়াজ বানাবেন। চিল্লা এখন ঠিক না ঠিক?
তা বন্ধুরা, আপনাদেরকে টিকটক ভিডিও বানানোর পাশাপাশি আপনাদেরকে ফেসবুক ইউটিউবে ভিডিও বানানো যেতে হবে নিয়মিতভাবে। কেউ যদি মনে করেন যে ইউটিউবে ভিডিও না বানিয়ে ভাইরাল হতে পারবেন, তাহলে এটা আপনাদের একান্তই ভুল ধারণা। ঠিক না ব্যাঠে?
ঠিক।
তো বন্ধুরা, সর্বোপরি আপনাদেরকে একটাই কথা বলে যাই, টিকটকে ভাইরাল হতে গেলে আপনাকে বিয়া করতে হবে। বিয়া করে আপনি প্রতিনিয়ত আপনাকে কাপড় ব্লগ বানাইতে হবে, নয়তো আপনার বইয়ের সাদা চামড়া দেখাইতে হবে, তা না হলে আপনি ভাইরাল হতে পারবেন না। ঠিকটা ব্যাঠিক?
ঠিক।
তো বন্ধুরা, তারপর আপনারা কি করবেন, তারপর আপনারা টিকটক থেকে যখন একটা ফ্যান ফলোয়ার কামাই করতে পারবেন, তখন আপনারা ইউটিউবে ঝুঁকাবেন। ইউটিউবে ঝোঁকানোর পরে আপনাদেরকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার হয়ে যাবে, সেখান থেকে আপনার প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হবে, তারপর আপনি প্রচুর পরিমাণে ডলার কামাইতে পারবেন। যদি প্রচুর পরিমাণে ডলার কামাইতে না পারেন, তাহলে আপনাদের জীবনে কোনো সাকসেস আসবে না।
জয় বাংলা, জিতবে এবার নৌকা।
তো বন্ধুরা, ভাইরা, গাইস, আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেইটা হচ্ছে যে হুজুর দেখেন, এখানে কাঁসাবাদির জায়গা না, এটা ওয়াজ মাহফিল। আপনি কাঁসাবাদি করতে হলে আপনি ফাঁকে যা কাঁসাবাদি করেন। তো প্রিয় গাইস, আপনাদেরকে সুন্দরভাবে তর্জমা করে বুঝালাম, আপনারা কি বুঝতে পারছেন? কথা কয় না, কথা কয় না, কথা কয় না, একদম ইস্তারি করে দিয়ে যাবো একদম। আরেকটা কথা বলি, টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ন্যাংটা ছবি দেখে নাই, আমি বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, একদম ইস্তারি করে দিয়ে যাবে তো, কথা কয় না। তো আপনাদেরকে একটি কথা বলে আসলে শেষ করতেছি। প্রচুর পরিমাণে জায়গা যাইতে হয় ভাই, আমরা তো আসলে বসে থাকি না, আমাদের দীর্ঘক্ষণ ওয়াজ করতে হয়, ঘন্টার পর ঘন্টা ওয়াজ করতে হয়। এখন একটা জালসা করে যাচ্ছি, আবার আমার নরসিংদী যাইতে হবে, খুলনা যাইতে হবে, টাঙ্গাইল যাইতে হবে, পাবনা যাইতে হবে। প্রচুর পরিমাণে একটা দিন দাওয়াত কাজ থাকে, প্রচুর পরিমাণে দাওয়াত আসে। আসলে আমরা তো ভাইরাল একটা ব্যক্তি, আমাদের তো আসলে বসে থাকার সুযোগ নাই, আমাদেরকে প্রতিনিয়ত আসলে ওয়াজ করে খেতে হয়। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে একটু হলেও বুঝাইতে পারছি। আমার ওয়াজ থেকে যদি কিছু শিখতে পারেন একটু মানার চেষ্টা করবেন ভাইয়েরা। তো যাই হোক, আমি অনেকটা ওয়াজ করছি, এখন মোনাজাতের মাধ্যমে শেষ করে দেব।
হুজুর, কিছু প্রশ্ন আছে, যদি প্রশ্নগুলোর উত্তর দিতেন খুবই ভালো হতো।
আসলে আপনারা এমন একটা কাজ করেন, জালসার শেষ মুহূর্তে এসে আপনারা প্রশ্নগুলো দেওয়া যায়, মাঝখানে কি প্রশ্নগুলো দেওয়া যায় না? হ্যাঁ, আপনারা এখন থেকে চেষ্টা করেন মাঝখানে দেওয়ার। আসলে আমার অনেক জালসা করতে হয়, সকালবেলা না খেয়ে বেরোইছি আমি, আর মা বারবার বলছে যে সকাল একটু খেয়ে যাও, আমি না খেয়ে বেরোইছি। এখন আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমার তারও খিদে লেগে যাবে, আবার একটা জালসা ধরতে হবে, ঢাকাতে যাইতে হবে, খুলনাতে যাইতে হবে, চারটা প্রোগ্রাম নিয়েছে আমি। এখন আপনার প্রশ্ন পড়বো কখন, সেখানে যাবো কখন? ওখানে দেরি হলে তো অনেকজন গালাগালি শুরু করে দেয় যে বক্তাদের কোনো কথার সাথে সময়ের কোনো মূল্য নাই। তো আসলে আপনাদের এই সমস্ত কার্যক্রম কারণে আসলে আমাদের মানে জালসা যাওয়ার সময় নষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন যেহেতু প্রশ্ন নিয়ে আছেন, এখন পড়তেই হবে, যেহেতু আপনাদের জানার আগ্রহ আছে। তো যাই হোক, আমি প্রশ্নে ফিরে যাচ্ছি, আমি প্রশ্নগুলো নিয়ে নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি যে প্রশ্নগুলো করছেন আসলে মানসম্মত প্রশ্নগুলো করেছেন। তো যাই হোক, একজন লিখেছেন যে হুজুর আমার একটা প্রশ্ন আছে, মেসেঞ্জারে কি বিয়ে করা যাবে?
有人，
এটা কোনো প্রশ্ন হলো? এটা কোনো প্রশ্ন হলো নাকি? এইসব ফালতু প্রশ্ন কেন নিয়ে আসেন আপনারা? ফালতু প্রশ্ন এগুলো নিয়ে নিয়ে আসার আগে একটু পড়ে দেখবেন। ফালতু সব লোক কোথাকার। আপনারা মেসেঞ্জারে কি না কেন বিয়ে করবেন? আপনারা ডিরেক্ট বিয়ে করতে পারেন না আপনারা?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
ফাজিল কোথা কোথাকার আপনারা। যাই হোক, আরেকটা ভাই লিখছেন যে দেখুন হুজুর আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে আমি এই এলাকার মসজিদের সভাপতি, আমি সুদের ব্যবসা করি, আসলে সুদের ব্যবসা কি করা জায়েজ?
আচ্ছা,
এটা একটু কথা কইল।
ভাই এটা কোন ধরনের প্রশ্ন ভাই? আপনি জানেন না সুদের ব্যবসা করা কত বড় হারাম?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
আবার লিখছেন যে সুদের টাকা কি পকেটে তোলা যাবে? এটা কোন লেভেলের চরম লেভেলের প্রশ্ন রে ভাই আপনাদের, কোন বেকুব মার্কা প্রশ্ন? এটা প্রশ্ন নিয়ে আসবেন না, রাখেন, ফাজিল মার্কা প্রশ্ন আপনারা নিয়ে আসেন। যাক, আরেকটি প্রশ্ন করেছেন ভাই যে হুজুর আমি সানি লিওন ও মিয়া খলিফার মুভি দেখি, দেখলে কি কোনো পাপ হবে?
有人，
পাপ হবে না ভাই, আপনি ভিডিওগুলো উজু করে দেখেন, তাহলে কোনো সমস্যা হবে না। ধরেন ফাজিল মার্কা প্রশ্ন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এক ভাই, হুজুর আমি আপনাকে ইনবক্সে গালি দিয়েছি, দয়া করে একটু চেক করবেন। আপনাদের বারবার বলছি যে এই সমস্ত প্রশ্ন আমাকে দেবেন না, আপনি বারবার এই সমস্ত ফালতু প্রশ্ন কেন আমাকে দেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
আমরা কি মানুষ না? আমাদেরকে মান সম্মান নাই? আপনারা কমেন্ট বক্সে, আপনারা ইনবক্সে গালি দেবেন, এটা কোন ধরনের ভদ্রতা? হ্যাঁ, এই সমস্ত ফালতু প্রশ্ন আপনারা নিয়ে আসেন, আপনাদের পোস্টই পড়া উচিত না। এরকম পোস্টার নেক্সট টাইম নিয়ে আসবেন না। আমি বারবার বলছি, জালসাই আমি যে জালসাই করি না কারণ আপনার সমস্ত ফালতু প্রশ্ন কখন নিয়ে যান, প্রশ্নগুলো পড়বেন একটু।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
যখন আরেকটি ভাই প্রশ্ন, এই প্রশ্ন পড়ে আমি শেষ করে দেবো, আমি আর ইয়াই করবো না। হুজুর আমি আপনার উদ্দেশ্যে একটি মেসেজ ড্রপ করলাম, দয়া করে একটু পড়বেন। অবশ্যই ভাইয়া, কেন পড়বো না, অবশ্যই পড়বো। আসলে এই সমস্ত আবল তাবল পোস্টের কারণে একটু মেজাজটা খুব খারাপ।
আচ্ছা,
তিনি লিখেছেন যে হুজুর আপনি একটা পাক্কা বোকাচোদা।
আপনার মতো ছাপড়ি হুজুরদের কারণে ভালো ভালো হুজুরদের সম্মান নষ্ট হয়।
আচ্ছা।
হুজুর আপনি মাহফিল শেষে বাইরে আইসেন, পোলাপান দাঁড়ায় আছে। কেন কেন দাঁড়ায় আছে? রীতিমতো কেন আমাকে এরকম হুমকি দেওয়া হচ্ছে? আমরা কি মানুষটা? হ্যাঁ, আমাদের কেন হুমকি দেবে? আমরা কি করেছি? আপনাদের সুন্দর সুন্দর আলোচনা নিয়ে এসে আপনাদেরকে দিই, আর আপনারা এই সমস্ত হুমকি দামকি দেন। মসজিদ কমিটিকে বলছি একটু বিষয়গুলো দেখবেন, আমাদের কেন হুমকি দেবে? এত বড় সাহস কোত্থেকে আসলো ওরা? ফাজিলের দল কোথাকার এগুলা? আমার আপনাদের মতো লোকদের কারণে আসলে আমাদের জালসায় আসতে হয় না, আসতে মন চায় না এই সমস্ত ফালতু এলাকায়। আমার মনে হয় এই সমস্ত কার্যকলাপের পিছনে চেয়ারম্যান সাহেব প্রত্যক্ষ পরোক্ষভাবে দায়ী। এই চেয়ারম্যান সাহেব এই সমস্ত কাজকামগুলো করতেছে।
হুজুর, চেয়ারম্যান সাহেব আপনার পাশেই বসে রয়েছে।
যাক, বিষয়টা একটু মানে কেমন যেন হয়ে গেল। আসলে রাগ করে না, মানুষ মাত্রই তো ভুল, ম্যান is murder. এখন আমরা মানে এই সমস্ত হুমকি দামকে আসে বিধে এখন আমাদেরকে বলতে হয়। যদিও আপনার কোনো ঝামেলা নাই, একটু মানে চেয়ারম্যান সাহেব একটু আমাকে খুব সহি সালামতে একটু মনে করেন যে বাই করে দেন, বুঝতেছেন তো? পোলাপান বাইরে দাঁড়ায় আছে, একটু ব্যবস্থা করেন হুজুর। আপনি আমার বড় ভাই, আপনি আমার ভাই, এখন পোলাপান দাঁড়ায় আছেন, ওরা যদি ভাই ওরা পোলাপান দাঁড়ায় আছে ভাই ভাই আমার আমার তো ঝামেলা হয়ে যায়, আমার জালসা খা বন্ধ হয়ে যাবে ভাই, এদের দিয়ে আসলে আমার সংসারটা চলে ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে,
ও হুজুর সাহেব একটু চেয়ারম্যান সাহেব বলেন না, আমার দেন একটু খুব সহি সালামতে দেন, এখান থেকে একটু বের করে দেয়, একটু
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
বলেন না, আপনার একটু পোলাপান গুলো
ঠিক
প্লিজ আমাকে ক্ষমা
ট্যাকেল দেন।
আছে, সমস্যা নাই, ঠিক আছে, আপনাকে এখান থেকে বের
করে দাও, প্লিজ।
আচ্ছা যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করবো, সমস্যা
এখন আসলে মোনাজাত করার সময় নাই, বুঝতেছেন না আশেপাশে কি গর্দন গলা চলতেছে, পোলাপান বাইরে দাঁড়ায় আছে। এখন আমার যে কোনো ভাবে এখন পলায় হোক আর চুরি করে হোক, এখন সাইড কেটে পলা দেন। চেয়ারম্যান সাহেব মাহফিলের চিপা কোনে আছে, একটু ওখান থেকে সাইড দিয়ে একটু পার করে দেন না, মোনাজাত করার সময় নাই। তো ভাইরা আল্লাহ মাফ করবেন, আসলে সিচুয়েশন খুব খারাপ, যার কারণে আসলে এই মাহফিলের কি বলে আপনার মোনাজাতটা ঠিকঠাক ভাবে করতে পারলাম না, মাফ করে দিবেন, আপনাদের কাছে মাফ চাচ্ছি। নেক্সটে যদি আবারও কখনো আপনাদের সাথে এরকম দেখা হয় তখন একটা ভালো একটা বড় মোনাজাত করে দেবো। এখন আসলে এই মুহূর্তে আসলে মোনাজাত করার অবস্থা নাই, রীতিমতো আসলে আমাকে হুমকি দেওয়া হচ্ছে। এখন যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেয়ারম্যান সাহেব একটু ব্যবস্থা করেন, একটু ব্যবস্থা করেন চেয়ারম্যান সাহেব, হুজুর হুজুর একটু ব্যবস্থা করেন, আসলে অনেক ঝামেলা ব্যবস্থা।